নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব কাঁচা আমের ঝাল মিষ্টি আচার। এই আচার এই আমের সিজনে একবার হলেও তৈরি করবেন, আর বানাতেও খুব সহজ আর খেতেও কিন্তু অসাধারণ। বন্ধুরা, আমার এই আচারের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমের এই আচার তৈরি করানোর জন্য প্রথমে আমি আমগুলো ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমগুলো আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি আমটা কিভাবে কেটে নিচ্ছি।
বন্ধুরা, আমি এখানে আমগুলো প্রথমেই ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিচ্ছি, তাতে আমগুলো পরের দিকে কোনো রকম জলের সংস্পর্শে না আসে, তাহলে আচারটা অনেক দিন ভালো থাকবে।
আম কাটানো হয়ে গেছে। আমি আমগুলো দুভাগে ভাগ করে নিয়েছি সুবিধার্থে। প্রথমে আমি লবণ দিয়ে দেব আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমগুলো লবণ হলুদের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। তারপর রোদ্রে প্রায় 3 থেকে 4 ঘন্টা শুকিয়ে নেব, যাতে আমের যে এক্সট্রা জল থাকে সেটা আর না থাকে। দেখুন বন্ধুরা, আমগুলো আমি 3 থেকে 4 ঘন্টা রোদ্রে দিয়ে নিয়েছি। এবারে একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি 2 চামচ গোটা জিরে, 1 চামচ মেথি, 3 চামচ মৌরি, 2 চামচ ধনিয়া আর শুকনো লঙ্কা। আমের সঙ্গে মশলাগুলো ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম। এবারে মশলাগুলো গুঁড়ো করে নেব। কড়াইয়ে বেশ কিছু পরিমাণ সরষার তেল দিয়ে দেবো। এখানে তেলের পরিমাণটা আমি বেশি নিয়েছি, আপনারা চাইলে কম দিতে পারেন। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব কালো জিরে। তারপর গ্যাসের আঁচ একদমই লোয়ে রেখে আমগুলো খুবই সাবধানে দিয়ে দেব। বন্ধুরা, এখানে তেল যদি খুব গরম অবস্থায় থাকে তাহলে প্রথমে আমি তেলটাকে ঠান্ডা করে নেব, তারপর আমগুলো দিয়ে দেব। কেননা তেলটা যদি খুব গরম অবস্থাতে থাকে আমটা দিলে পুড়ে যাবে। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো। যেহেতু আমি আমটা শুকানোর সময় লবণ হলুদের পরিমাণটা দিয়ে দিয়েছি, তাই একটু লবণ হলুদটা ভেবেচিন্তে দিতে হবে। আমটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ এভাবে নাড়তে থাকবো। বন্ধুরা, একবার এই recipe ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার আমটা অনেকটা পরিমাণ সফট হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ লোয়ে রেখে মশলা গুঁড়োটা দিয়ে দেব। এবারে দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে আচারে একটু কালার আসে। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। সবগুলো ভালোভাবে মিক্স করে নেব।
এবারে দিয়ে দেব চিনি। আমি এখানে 1.5 কাপের মতো চিনি নিয়েছি। আপনারা যদি আচারটাকে আরও বেশি মিষ্টি করতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, আবার একটু কম মিষ্টি খেতে চাইলে চিনির পরিমাণটা কমিয়ে দেবেন।
বন্ধুরা, আচার তৈরি করার সময় কোনো রকম আচার যাতে জলের সংস্পর্শে না আসে সেটা ভালোভাবে ধ্যান রাখতে হবে, তা না হলে আচারটা বেশি দিন টিকবে না।
যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, চিনিটা গলে গেছে আর তেলটা অনেকটা পরিমাণ বেরিয়ে এসেছে
আর আচারটা অনেকটা আঠালো ভাব চলে এসেছে। দেখুন বন্ধুরা, কত পরিমাণ তেল বেরিয়ে এসেছে। আপনারা চাইলে এই তেল দিয়ে মুড়ি মেখে খেতে পারেন। যে কোনো আচারের তেল দিয়ে মুড়ি মাখা কিন্তু অসাধারণ লাগে। কে কে আমার মতো আচারের তেলের সঙ্গে মুড়ি মাখা খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। ঠিক এমন যখন তেল বেরিয়ে আসবে তার মানে বুঝে যাব আমাদের আচার একেবারে কমপ্লিট। গ্যাসের আঁচ বন্ধ করে আচারটাকে ভালোভাবে ঠান্ডা করে একটা কাচের বয়মে ভরিয়ে দেব। একেবারে আচারটা ঠান্ডা হয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে আর সত্যি বলতে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এবারে আমি আচারটাকে একটা কাচের বয়মে ভরিয়ে দিচ্ছি। আপনারাও আচারটা কাচের বয়মে রাখার চেষ্টা করবেন আর আচার যাতে কোনো রকম জল সংস্পর্শে না আসে সেটাও লক্ষ্য রাখতে হবে, তা না হলে আচার তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। আর আচারটা অবশ্যই মাঝে মাঝে রোদ্রে দিতে হবে। এভাবে আচার একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।